হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখানে আসার আগে ভাবি যে এখানে এলে মানে অনেকক্ষণ ঘুমোবো, তো সেটা হয় না এই ঐশীর জন্য। মানে কি বলবো, ওখানে তবু ঘুমোচ্ছে এখন, মানে শীতকাল বলে 7:30 8টা পর্যন্ত। আর এখানে দেখো উঠে গেছে 7টা, 5:30 থেকে উঠে গেছে। অনেক ভয় দেখিয়ে দেখিয়ে রেখেছি। এবারে দেখো তার দেখাচ্ছি, দেখো শুরু করে দিয়েছে সকাল থেকে উঠেই। আর আমার তো মানে কি বলবো, ওখানে আমার ঘুম ভাঙতে ভাঙবে না, মানে যখন উঠি আর কি। আর এখানে দেখো দেখাচ্ছি ওকে কি করছে। এই যে দেখো সকাল থেকে শুরু করে দিয়েছে। গাড়ি তো চালাতে জানে না, এরকম ঠেলে ঠেলে ঘুরবে। এই দেখো ঘরের মধ্যে মা গাড়িটা দিয়ে গেছে, ও না হলে বাইরে চলে যাবে বলছিল। এই যে দেখো ও বিয়ের কার্ড বিলি করতে যাচ্ছে। মানে এখানে এলে যে একটু মানে নিজে মানে ক্যামেরা অন করে ভয়েস দিয়ে কথা বলবো সেটা হয় না, কারণ আমাদের এখানে কোনো সময়, আজ বলে নয়, কোনো দিন মানে মাইক চলে না এরকম নয়, মানে আমাদের ঘরে নয়, মানে চারিদিকে যেখানেই হোক, তো কপিরাইট চলে আসবে, ওই জন্য এখানে এলে ভয়েস দিয়ে কথা বলবো সেটাও পারি না। তো এখন ঘরের মধ্যে আছি। তো কালকে তোমাদেরকে দেখালাম প্যান্ডেল, তো কিসের প্যান্ডেল সেটা তোমাদেরকে জানাবো কি হচ্ছে। মানে আমাদের বাড়িতে কোনো দিন মানে ছোটো থেকে আমরা দেখছি মানে অনুষ্ঠান লেগেই থাকে। কিছুদিন আগেই একটা হয়েছিল, মানে একটা বৌদির সাধভক্ষণ ছিল, তখনও নেমন্তন্ন করেছিল আমার জেঠিমা, কিন্তু তখন আসতে পারিনি। হচ্ছে তখন গেছিলাম মানে ঐশীর পিপির এঙ্গেজমেন্ট মানে আশীর্বাদে, তো সেই কারণে এখানে আসতে পারিনি। তো এইবারে ঐশীকে মানে কি বলবো কেন এসেছি সেটা তোমরা জানতেই পারবে। তো থাকো, দেখতে থাকো ভিডিওগুলো, আশা করি খুব ভালো লাগবে। এখন খাবে aishi ওষুধ, খেয়ে নাও, খেয়ে নাও, গুড গার্ল হয়ে খেয়ে নাও, ধর আস্তে আস্তে খেয়ে নাও।
ধরো ধরো।
নিচেরটা একটু গুলে ও হাঁ করলে ঢেলে দাও। রাখো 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 বেটা রাখো। এবারে গুলে হ্যাঁ হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, ঢালো, আস্তে আস্তে ঢালো, আর দুবারে ঢালো, হয়ে গেছে। হ্যাঁ এবারে ওইটাই জল দাও, গুলো, হ্যাঁ গিলা বেটা, একটু একটু করে দিও, আস্তে আস্তে খেয়ে নাও সোনা বাবা আমার। এই তো এইটা এখন শিখেছে, এই কিছুদিন হয়েছে।
আবার সব দিয়েছে।
সেদিন মারলাম তবু হয়নি, বলেছি না হাতটা মুখটা মুছবে না এরকম, না জল নিবে না, এটা ঢুকাতে হবে তাই বিরক্তি।
না, ওটা ভিজে যাচ্ছে না বুঝলো। আর লাগবে জল নেবে নেবে। হুম, ওটা সবসময় করলে কি করে ঢুকাবো?
আর জল, এই জলটা থাক, এই গ্যাসে একটা গ্যাসের ওষুধ দেবো।
Aishi এরকম করতে করতে যাচ্ছে, দাদি দাদি আমি যাচ্ছি, দাদি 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 আমি যাচ্ছি দাদি, ওর ওই চলছে। আর এখন এই যে দেখো মা চা দিয়েছিল আর আমি ভিডিওটা এডিট করছিলাম, তো সেই কারণে aishi বারবার চিৎকার করছে, দাঁড়াও তোমার চা ঠান্ডা হয়ে যাবে, দাঁড়াও চা ঠান্ডা হয়ে যাবে। কি দাদি দাদি
দাদি আমি আসছি, দাদি আমি আসছি,
দাদি আমি আসছি দাদি।
দাদি আমি যাচ্ছি।
আর তুমি দাদিকে একবার দিদা বলে ডাকো না, এখানে থেকে বলো।
ঠিক আছে দাদি
না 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 শুনতে পাবো না, দেখো ডাকো। ও দিদা বলে
দাদি সাইকেলটা আমার ভেঙে গেছে। ও দিদা, ও দিদা, ও দিদা,
দিদা। ঐশীর মুখে কেমন যে লাগছে, ও দিদা ও দিদা ও দিদা।
ও দিদা,
ছোটবেলায় ওকে শেখাচ্ছি মামা দিদা বলো, তো আমি বলছি দাদি দাদি।
দিদা কোনোদিন তোমাকে
না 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 শুনোনি, উল্টে উল্টে বলতে, বাবা বলতে বলতাম, না বাবু ডাকতে বলতো ঠাম্মি, কাকুন বাবু ডাকতে বলতে, তখন তখন তুমি বলতে বুব্বা বুব্বা,
তোমার কথা শুনলাম না,
না তখন তুমি উল্টা কথা শুনতে। হ্যাঁ ঠিক আছে।
উল্টা কথা শুনতাম।
এখন দেখো বেগুনি ছাঁকবো, তো এই যে বেসন গুলে নিয়েছি আর বেগুনও কেটে রেখেছি। তো তোমাদেরকে দেখাই একটা জিনিস, জানি না দেখতে পাবো কি না। ওই দিকে দেখো, দাঁড়া, ওই যে দেখো কড়াই নামানো আছে, ওইদিকে সব রেডি হচ্ছে, উনান টুনান সব রেডি হচ্ছে, মানে উনান রেডি হয়ে গেছে, রান্না শুরু হবে। তো কি হচ্ছে তোমরা জানতেই পারবে আস্তে আস্তে। তো এখন তেলটা গরম হয়ে গেছে, এবারে বেগুনিটা ছাঁকা শুরু করে দিই। তার আগে এই যে এইটা চালিয়ে দিই, নাহলে মা এসে এক্ষুনি আমাকে বকবে, তো আর ভিডিও করবো না, আগে দাঁড়াও চালিয়ে দিই। ওটা চালালে এত শব্দ, কিরে ইন্ডাকশান চালিয়ে দিয়েছি। নিজের ঘরে নিজেই কুটুম, মানে যা হয় আর কি মেয়েদের বিয়ের পরে। এই চলে গেল। তো aishi বলছে আমি কি কোনোদিন মামা ঘরে বেগুনি খেয়েছি? আমি বলছি না, তুমি শুধু মামা ঘরে চপ খেয়েছো। তো চলো বেগুনিগুলো এখন করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। কাই গো?
তুমি তা কি বলো, মাথায় করে লিয়ে যা, কি বইলো, কি একটা লিয়া গেল দেখলি?
হ্যাঁ, কাই মাঝে সে তো তার লোক।
ও তোমার মতো গেঞ্জিটা পরে লাও, খায়া দেখো কিরকম হয়েছে।
বাজারের মতো লোক।
আমার বাবা দেখো দুটো লঙ্কা গাছ থেকে তুলে এনেছে। আমি বলছি একটু করে ফালি করে দাও, বলছে না ফাটবে না। আমি বলছি ফাটলে তোমার, আমি বলছি আমার আর মুখে কিছু থাকবে না। ওরে বাবারে, আমার এত ভয় লাগে। আর এখনো বাকি আছে। আমি বাবাকে বললাম তুমি লঙ্কাগুলো এনে দাও, ভেজে দিই, তারপরে তুমি খেয়ে নাও গরম গরম বেগুনি। বাবার দুটো খাওয়া হয়ে গেছে, বলছে একদম দোকানের মতো হয়েছে। আমি বলছি ঠিক আছে নাও। আমার বাবা আমি যাই বানাই কোনো দিন খারাপ বলে না। আমি বলি এই খারাপ বলনি বলেই আমি ভালো কিছু শিখতে পারিনি। আমি আমার বাবাকে রাগাতাম, ওই দেখো ওরে বাবা রে ফাটবে মনে হচ্ছে, এবারে তুলে নেব। মাম্মা নিও না, নিও না মাম্মা। ওই যে আমাকে বলছে আমি একটু নাটক করব, তুমি আমাকে বলবে আমি নেব, তুমি বলবে নিবি না। হ্যাঁ আরো একটা একটা খেতে হয় বেটা, দাদি বললো না মা একটাই খা গো, দুটা খাওয়ার দরকার নেই।
দাদু বলল, দাদু বলল।
ও খেলা করার জন্য আরেকটা রেখে দাও তাহলে। হয়ে গেছে বেগুনি তো কমপ্লিট। এবার হাত ধুয়ে নি। হায় রে জলটা ছিল দিয়ে দিয়েছি। এই যে সবাই এবারে মুড়ি খাবো। আর আমার স্পেশাল ছোলা ভেজানো আছে এখানে। aishi এখানে দেখো বেগুনি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, ওর মামাকে দেবে।
তোমাকে বলছি, আমাকে তোমাকে ফোন লাগাইছে।
ওই যে বাবা সরো, এই যে মামা ব্যস্ত সেই জন্য দিতে পারছে না।
হ্যাঁ, আমি কাটিয়ে দিই।
যা কি হবে, মামা আসছে নিতে? হ্যাঁ মামা নিতে আসছে, মামাকে ডাকো।
তুমি সরাও না।
ও মামা, মামা এখন ব্যস্ত, প্লেটটা ধরবো? আচ্ছা। এই যে দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। কাল থেকে, কালকেই বলবো, কালকে কেন আজকেই হয়তো কখনো বলবো যে আজ কি আছে বাড়িতে, আবার বিয়ে বাড়ি নাকি। এই যে তো চলো দেখাই বাগানটা, আর যদি দেখানোর সময় না পাই।
তো এই যে দেখো আমার বাবা তো নিয়ে গেছিলো কত শাক সবজি, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো এখানে পালং শাক, আর এই যে মূলো, তার মাঝখানেই আছে পুনকা শাক, ওইদিকে বেগুন গাছ, ওইদিকে শিম গাছ, শিম ধরেছে। শিম মনে হয় বেশি ছিল না তাই নিয়ে যায়নি। এদিকে আরো অন্য কি শাকের তলা ফেলেছে। এইদিকে দেখো এটা হচ্ছে কি শাক, পিড়িং পিড়িং। তো নিয়ে গেছিলো, চচ্চড়ি করেছিলাম, দারুণ খেতে লাগছিল। মানে ওই মেথি শাকেরই ওই রকম মানে জাত ভাই আর কি। ওখানে পা দেবে না, তিরপলটাই পা দেবে না। ওইদিকে ধনে পাতা, আর এই যে দেখো মুরগি ঝুটির গাছটা, এই লেবু গাছটাতেও ফুল এসেছে। ওইদিকে দেখো সব লাগানো আছে, ওই যে পালং শাক আরও লাগানো আছে।
আমার মা মা শুনবে সত্যি
চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জোক এসেছিল। আচ্ছা এইদিকে মনে হয় গাজর লাগানো আছে, এটা মনে হয় গাজর গাছ। ওই দেখো বেগুন হয়েছে দেখো, ওরে বাবারে কি সুন্দর। ছোট ছোট ছোট, তুলবে না না, ওই দেখো নিচেও হয়েছে।
দেখি দেখি
দাদু দাদু কত কষ্ট করে লাগিয়েছে। না না, এই যে ওই সে দুষ্টামি, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, প্রচুর ধরেছে, প্রচুর প্রচুর।
দেখি না দেখি না দেখি না। অনেক
ওই যে দেখো ওই গাছটাতেও।
গাজর ধরবে,
আর এখানে লাগিয়েছে ওলকপি। বাড়িতে ওলকপি নিয়ে গেছিলো, সেগুলো কিনে নিয়ে গেছিলো না ঘরের ঠিক বলতে পারছি না, জানবো তারপরে বলবো।
এখানে অনেক সবজি,
আর ওইগুলো কি গাছ কি জানি বুঝতে পারছি না, মূলো গাছই মনে হয়, হয়নি।
অনেক সবজি ধরবে।
আর ওখানে বিট লাগানো আছে, ওই যে দুটো বিট হয়েছে, আর এগুলো গাজর।
মা
কি সুন্দর গাছগুলো।
কোথায় বীজ?
বিট বিট বিটরুট, তুমি পড়াশোনা করো না? বিটরুট, এটা গাজর, এটা গাজর, ওইটা বিটরুট।
এখানে গাজর ধরবে
গাজর এই যে মাটির নিচে হবে, গাছ তুললেই দেখতে পাবে।
না, দিয়া না তুলবো।
এখন তো হয়নি, মামা ঘরে এর পরের বারে যখন আসবো তখন। চলো চলো এগিয়ে যাই এগিয়ে যাই এগিয়ে যাই এগিয়ে যাই, চলো বাগান শেষ, আর দাদুর কিছু নেই, চলো।
আরে সবজি, আরে সবজি। ও ও দাদি, দাদি, দাদি,
ও ও দাদু বিট নিয়ে যাবে। এই দেখো মূলো,
আছে, গাজর আছে, মূলা আছে, পালং
মুলা নিয়ে
আর সেটা পিড়িং শাক।
হ্যাঁ পিড়িং দেখেছি। ওইখানে আবার পেঁয়াজ লাগানো আছে, ওই যে।
কোথায় পেঁয়াজ?
একটা পুঁই বিচা লাগানো আছে। ওই সরষার ফুল দেখো কেমন হলুদ।
হ্যাঁ কোথায়, কোনটাই? এইটাই? ও এটাতে পুঁই লাগানো আছে। আর তেজপাতার গাছটা দেখো কত বড় হচ্ছে।
কোথায় পেঁয়াজ?
এই যে পেঁয়াজ ওখানে, ওইদিকে আছে।
দেখা
আর ওখানে বরবটি, এই যে বরবটি।
কোথায় বলবতি?
এই জায়গাটার মধ্যে মানে যতটা পেরেছে চাষ করেছে আর কি।
কোথায় বলবতি?
ওইখানে এখনো ধরেনি বাবা, হবে। ঐশীর দেখো সোয়েটারটা খুলে দিয়েছি, ঐশীকে বললাম একটু রোদে থাক, সোয়েটারটা খুলে শরীরটা আরাম লাগবে। এই যে বসে আছে, আর ওর বড় বড় কথা হচ্ছে, বলছে দাদু কি তাহলে বাজার করতে যায় না, এখান থেকেই কি সবজি নিয়ে ঘরে ঢুকে যায়? আমি না আর হাসি আটকাতে পারছি না ওর এইসব কথা শুনে।
দেখো না, মাছি
বলো।
হ্যাঁ মাটি খুলছো। আর একটা জিনিস দেখাই, দেখো অনেকদিন পরে দেখলাম এই যে মূলো গাছের ফুল। আমরা মকর সংক্রান্তির সেই বাইরের লক্ষ্মী পুজোর সময় মাঠে মাঠে যেতাম সব ভাই বোনেরা এই ফুল আনতে। মূলো গাছের ফুল আর সর্ষে ফুল এইগুলো লাগেই, তো এইগুলো আমরা আনতে লোকের মাঠে মাঠে ঘুরে বেড়াতাম।
আবার নেব।
কি করে নেবে, পুজো তো শেষ, মকর সংক্রান্তি তো শেষ। রোদে এত সুন্দর ভিডিওটা লাগছে, চকচক করছে। নিয়ে আসো, মাকে বলেছি বাইরে দিয়ে যাও, আমি রোদে বসে খাবো। আর এই সোয়েটারটা কাচতে হবে, কালকে সারাদিন পরে আছে না।
আমি খুলে দিচ্ছি।
কত আমি এত খাবো নি, এত মুড়ি দিলে কেন? না দুধ আমি লুবানি, মুড়িটা তুমি দুধে কমাও, দুধের সঙ্গে ওই দিকের মুড়িটা ছোলা রাখো, মুড়ি লাও।
মুড়িটা একদম ফাঁপা দিয়ে দে।
ও দাদু শুনো, দাঁড়াও না, লাও লাও, থাক আর ছোলা বাঁচতে হবে না, মুড়ি কমাও।
দাঁড়াও, তুমি ওইখানে পাঁচ আছে, কোনো ঘাটও নেই, সব ছোলা পাহাড়ের মতো হুড়কে চলে আসে,
এইদিকে দেখো আমার প্রিয় আলুর তরকারি, ছোলা আর বেগুনি, দেখতেই পেলে বেগুনি করলাম।
ধস নামাচ্ছে।
আর এত সুন্দর ভিডিওটা লাগছে দেখতে।
আচ্ছা কখন খাবি?
এই তো খাবো আবার কখন, এতগুলা বেগুনি খাবো নি, দুটা রাখো বাকি নিয়ে যাও। এখন অনেক খাওয়া দাওয়া বাকি আছে, এই সবে প্যান্ডেল শুরু, এখন থেকে যদি ঘরে এত খেয়ে নি, হ্যাঁ হাই রাম রে, ঘরে আবার রান্না করতে বারণ করেছে।
ঘরে রান্না করতে পারেন তো?
ভাবলাম কালকের মতো আজকেও চিকেন ভাত খাবো, আর হলো না। এবারে প্রতিদিন নিরামিষ খাও। ভালো লাগে না, বলছি বলছে ভাল লাগে না।
আমি কেন বলবো?
না না তোমার জন্য ঘরে রান্না হবে, পুচকির রান্নাটা ঘরে হবে গো। রান্না বান্না শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে বোঁদে ছাঁকার জন্য মানে বোঁদের মানে বেসনটা গুলছে, আর এইদিকে যে দুপুরে রান্না হবে তো সেগুলো হচ্ছে। তো এখন আলু ভাজা করছে, একবার এসেছিলাম তো দেখে গেছিলাম। এইসব মানে শুরু করে দিয়েছে একটার পর একটা রান্না করা। আর সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। সে যারা মানে এরকম জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছো তারাই জানো। মাঝখানে কয়েকটা বছর মানে 9টা বছর আমি আলাদা ছিলাম, আলাদা বলতে আমি আমার mamabari তে পড়াশুনো করেছিলাম, ওখানে ছিলাম। তবু এখানে বাড়িতে এলে আর যেতে চাইতাম না, মানে এত কাঁদতাম যখন mamabari যেতাম, কি বলবো, মানে এত কষ্ট হতো। তো বাড়িতে এলে সত্যি একদমই যেতে ইচ্ছে করে না, এখনও সেই সেম জিনিসটা রয়ে গেছে। তো এখন দেখো ঐশীকে ওর দিদা, দিদা মানে বলা যাবে না আবার, ওর দাদি ওকে মুড়ি খাইয়ে দিচ্ছে। ও সকালে যে আলুর তরকারি করেছিল তো ওটা দিয়ে একটু দুধ দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছে। তো ও তো জানোই খাওয়া নিয়ে কত বায়না ওর। যে দেখো aishi স্নান হয়ে গেছে, দিয়ে ও খেলা শুরু করেছে। কি খাবে তুমি? হ্যাঁ বিস্কুট দেবো? বিস্কুট কি গো দেখছো? আবার চুল টুল বেঁধে দিয়েছি, তারপরে দেখা যাক ওকে নিয়ে যেতে পারলে নিয়ে যাব। এখন তো ঘড়িতে বাজে 11:30, কখন যে যাবো জানি না। একটু সামনের চুলটা কাটাতে হবে।
কি করে কি হবে জানি না। আজকে আবার মঙ্গলবার, ওই কারণে আমি কাটতে পারছি না ওর চুলটা। এখন ওর জন্য চিকেনটা রান্না করব। আর আমাদের সবার নেমন্তন্ন পড়ে গেছে আজকে থেকেই। এই যে ওখানে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম, তখন আলু ভাজা হচ্ছিল। তো aishi বায়না করেছে চিকেন দিয়েই ভাত খাবে, তো ওর জন্য চিকেন হচ্ছে। এই যে মা সব রেডি করে দিয়েছে, একটু কড়াতে কষিয়ে ভালো করে প্রেশারটা সেদ্ধ করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে একটু বাজার যাব, সে 12:30 বাজলে বাজবে, আর কি করা যাবে। তো চলো করে নিই, এখন আর কথা বলবো না।
এদিকে যাবে।
ওই যে দেখো আমার বাবা ডাব পাড়তে গেছে। ও বাবা পিছন দিকের গুলো বড় হবে গো একটু। হ্যাঁ আমি দেখতে পাইনি। হ্যাঁ এগুলো মনে হয় ছোট, হ্যাঁ পিছনের গুলা বড় দেখায় রে, দেখো। হ্যাঁ হ্যাঁ তোমার মাথায় পড়লো গো। ওই যে দেখো aishi র জন্য ডাব পাড়া হচ্ছে। আর দেখেইছো এখানে আসা মানেই প্রত্যেকবারেই বাবা ডাব পাড়বে। দাও দেখি, এটা ঘটের ডাব। এই যে দেখো ডাবটা, কে খাবে রে এইটা? কে খাবে? হ্যাঁ আমি খাবো নাকি? হ্যাঁ কে খাবে? নিয়ে যা, যে খাবে সে নিয়ে যাবে। দাদু কাতানটা নিয়ে আসুক। সর, গ্লাসটাও আনবে। রাখ রাখ পড়বি রে। এ না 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 ওইদিকে করা চলবে না, সবাই খেয়ে নেবে। মামা এদিকে আনো, দাদু যাবেই না ওখানে। ওফ কথা শুনবে না একটা, মা ওখানটায় দাঁড়িয়েছে বলে চলে গেল। উফ ও মা চলে আসো, পড়ে যাবি। ডাবটা খেয়ে নে এখন, পেটটা ঠান্ডা হবে, তারপরে ভাত খাবি। কদিন ধরে পেটটাও একটু গোলমাল, পটি করছে গন্ধ গন্ধ, নোংরা মেয়ে, গ্যাস হচ্ছে। ওই ডাবটা খেলে একটু পেটটা ঠান্ডাও হবে।
আমাকে দাও।
কত বড় ডাব, কতটা জল বেরোয় দেখা যাক।
ছাড়ো নি, আনো।
দেখি কতটা জল ঢালো। দাঁড়া দাঁড়া দাদি ঢালুক, ঢেলে দাও তারপরে ওই দেখি দেখি কতটা জল বেরোয়। এই তো যেটা বেরিয়েছে মাম্মার হয়ে যাবে।
এই তোমার কেন না, চিড়ে দিলে তাড়াতাড়ি শুকাইতে।
নারকেল হয়েছে তাহলে?
আচ্ছা,
ও নে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ওলে বাবালে, ও
ষষ্ঠী বুড়ির গু খায়। অনেক কাণ্ড করে খেতে খেতে।
পড়ে রয়ে যাবে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
1 2 3।
আবার কালকে খাবে। হ্যাঁ আরেকটা বলো, ভালো ডাবের জলটা ভালো ছিল?
কেমন মিষ্টি লাগছে?
এই দিল, কষ্ট না দাগ হয়ে যাবে ড্রেসটাই।
মুছনি।
দাও দাও।
এখন আমি এখানে দেখো আবার এসেছি আরেকবার, বোঁদে ছাঁকছে, তো সেটার ভিডিও করতে তোমাদের সঙ্গে দেখাবো, কারণ প্রচুর মানুষের মানে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আগে থেকে প্রতিটা অনুষ্ঠানেই আমাদের বাড়িতে আগে বোঁদেটা ছেঁকে নেওয়া হয়। যখন কার্তিক পুজো হলো, তোমাদেরকে হয়তো বোঁদেটা যখন ভাজছিল, মানে আমরা বাজারে গেছিলাম, সেই জন্য ভিডিওটা করতে পারিনি, তখনও অনেকটা বোঁদে ছাঁকা হয়েছিল, কারণ সবার বাড়িতেই অনুষ্ঠান হলে দেখবে আলাদা করে মিষ্টি বানানো হয়। এখানে দেখো বেসনগুলো ছেঁকে ছেঁকে রেখে দিয়েছে, তো এগুলো মিষ্টির রসে ডোবাবে। টোটাল মানে আমাদের যে অনুষ্ঠানটা আছে 2500, মানে 2 থেকে 2500 মানুষ খাওয়া দাওয়ার মানে আয়োজন করা হয়েছে। আজকে নয়, সেটা এখনও দুদিন পরে, মানে আজ কাল বাদে পরশু, মানে কালকেও আছে, কালকে রাত্রে আছে, রাত্রেও অনেক মানুষ খাবে। কতটা সেটা আমি ঠিক বলতে পারছি না, সেটা তোমাদেরকে জেনে কোনো ভিডিওতে বলবো যে রাত্রে কত মানুষ খেয়েছিল, তো মানে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো বোঁদের এগুলো দিচ্ছে, আর আমি বলছি একটু দেখে নিই, খুব ইচ্ছে করে বাড়িতে বোঁদে বানাতে আমার। স্নান হয়ে গেছে, তো অনেকটা দেরি করে স্নান করেছি। এখন কটা বাজে দেখো, 1:10 বাজছে। এবারে ঐশীকে খাওয়াবো। আর এই যে দেখো কালকে যে নাইটিটা দেখিয়েছিলাম, এই যে পরে নিয়েছি। মাকে বলছি দেখো সুন্দর হয়ে গেছে, মানে গলার কাজটা ঠিক হয়ে গেছে, আর পাটা একটু মানে বড়, আমাকে তো এমনিতেই সব নাইটি একটু ছোট করেই পরতে হয়, বুঝতেই পারছো আমাদের মানে হাইট তো খুব বেশি নয়, তো সেই কারণে যাই হোক। তো নাইটিটা কেমন লাগছে জানিও, আমার এত পছন্দ হয়েছে। আর প্রত্যেকবারে আসি মায়ের নাইটিগুলো মানে এত ভালো লাগে, আমি পরে নিই, মা পরার আগেই নতুনগুলো আমি ফার্স্টে স্টার্ট করি পরা। তো ঐশী ওখানে দেখো
হাত হয়েছে এই বাচ্চাটা
খেলছে, ওর দিদি এসেছে।
এই দেখো।
আর সব থেকে বড় কাজ আমার বাবা করেছে, মানে আমরা যে এসেছি, আমার ভাই, ভাইয়ের বউকে তো দেখতে পাচ্ছ না, নেই, ওরা মানে ঘুরতে গেছিলো, তো ফিরছে। তো আমি যে এসেছি ওদেরকে বলা হয়নি, মানে বলিনি, ইচ্ছে করে সারপ্রাইজ দেবো। আর আমার বাবা একদম বানচাল করে রেখে দিয়েছে, আজকে বলে দিয়েছে যে মিঠাইয়ের জন্য চিকেন আনতে যাচ্ছি, ব্যাস। তারপরে বলছে আমি বলিনি, আমাকে বলছে যে ওরা বাসে উঠে গেছে, এইসব চলেছে। তবু আমি ভাই আমাকে ফোন করেছিল, আমি বললাম যে না রে যাইনি, যাব বলেছিলাম যাইনি। দিয়ে পুচকি আমাকে ডাকছে, তখন আমি ফোনে আছি, ভাই আমি বলছি দাঁড়া যা কাকুরের কাছকে যা, আমি যাচ্ছি। এইরকম হয়েছে। ও তো বুঝে গেছে, আর দেখলে সেই সারপ্রাইজটা কি আর থাকবে, যতই কথা ঘোরাই না কেন। আমার বাবার দ্বারা কোনো কথা লোকানো, কোনো কিছু বলা, মানে সে যে বলবে সে মরবে, সেইরকম করে দিয়েছে। আর সারপ্রাইজ রাখলো না, তবু বলিনি ভাইকে আমি যে এসেছি। তো দেখা যাক কি হয়, কালকে যখন আসবে আমরা জেঠিমাদের ঘর চলে যাব। তো চলো এখন ঐশীকে খাইয়ে নিই।
এতগুলো ভাত খাবেন, কমিয়ে দাও।
কমে দিচ্ছি
আর এই যে দেখো aishi র জন্য মা ভাত নিয়ে এসছে, ভাত করবে বলছিল, বৌদি বললো আমি এক্ষুনি ভাত করেছি, একদম গরম ভাত।
জেঠু
আর এইখানে দেখো এই যে তখন থেকে চলছে, হাত ধো হাত ধো। এই যে বাটিতেও চিকেন, এ মা গো আমার জামাই মুছে দিল, এত দুষ্টু না। এই যে দেখো আলু ভাজা নিয়ে এসেছি, ওখানে রান্না হচ্ছে। আর সোয়াবিন ভাজছিল, সোয়াবিন খাবো তো সোয়াবিনও নিয়েছি। এইগুলোই ঠিক আছে, তাও খাবে নাকি ঠিক নেই। ও মা আমি খাইয়ে দিচ্ছি বেটা, এরকম চারদিকে পড়বে নোংরা না বেটা, এইগুলো ভালো নয় বাবা, সবাই ব্যাড গার্ল বলবে তোমায়।
এরকম করলে যে মুছনি গায়ে মোছনি।
চলো এখন aishi কে খাইয়ে নিই। এখন দেখো আমি aishi কে খাওয়াতে বসেছি, aishi ওখানে গিয়ে খাবে না, কারণ ওর বায়না ও চিকেন দিয়েই ভাত খাবে। বলছি দূর, কত ভাবছিলাম যে একটু চিকেন দিয়ে ভাত খাবো, মানে এইরকম এইরকম পাকা পাকা কথা। তো বাবা গিয়ে দেখালাম তো তোমাদেরকে, চিকেন এনেছিল, ওর জন্য চিকেনের ঝোল করে দিয়েছি, ওটা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়ে আমি কি করছিলাম, ওকে ঘুম পাড়াচ্ছিলাম। আর আমার জেঠিমা কি জোরে জোরে আমাকে ডাকছে যে খাবি আয় খাবি আয়। তো আমার জেঠিমা ডাকছিল আমাকে যে খেয়ে নিবি আয়। তো বলছে আমি খেতে বসছিলাম তাই তোকে ডাকছিলাম। তো খেতে বসতে যাচ্ছি, আর আমার বৌদি বলছে চলো একটু দিয়ে দাও আমার সঙ্গে। আমি বলছি ঠিক আছে না, আমার এমনিতেও খিদে পাইনি, অনেকটা দেরি করে খেয়েছিলাম। তো আমার দিদিরা এসেছে, মানে মেজো জেঠুর মেয়ে, যাদের বাড়িতে অনুষ্ঠান, তো ওরা মানে এতক্ষণে পৌঁছেছে, তো দুপুর হয়ে গেছে। তো খেতে বসেছে জামাইবাবু, দিদি, দিদির মেয়ে, জেঠু, জেঠিমা সবাই। তো আমার বাবাও খেতে বসেছে, তো সবাইকে একটু দিয়ে দিচ্ছে। আর aishi কে দেখো, এখানে আমার জেঠুকে তো খুব ভয় পায়, দেখলেই ছুটে পালায়, এবারে অতটা ভয় পাচ্ছে না, নুন দিতে এসেছে, কি খুশি নুন দিয়ে। তো একটা বন্দুক হাতে নিয়েছে, আর আমার জেঠুকে যাকেই দেখছে বলছে এবারে আমাকে কেউ ভয় দেখাতে পারবে না, গুলি করে দেবো, এইরকম করে ওদেরকে বলছে। তো এইদিকে দেখো সবাই খেতে বসেছে, আর একসঙ্গে সবার খেতে বসা, খেতে দেওয়ার কি যে ভালো লাগছে। এখানে দেখো আজকে মানে তাড়াতাড়িতে, মানে আজকে খাওয়া দাওয়াটা বড় জেঠুর ঘরে সেজেঠুর ঘরে রান্না বসিয়ে দিয়েছিল, একটু দেরি করেই বলেছিল, মানে প্রথমে বুঝতে পারেনি যে আজকে দুপুর থেকেই খাওয়া দাওয়াটা চালু করবে। তো এখানে হয়েছে গিমা শাক, তোমরা অনেকেই জানো হয়তো, গিমা শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি, তারপরে ডাল, চাটনি, সয়াবিন আলুর তরকারি, মানে নিরামিষ বুঝতেই পারছো, আলু ভাজা। আর এখানে দেখো অনেকটা চালতা গাছ থেকে পেড়ে এনে রেখেছে, চাটনি হবে তো রাত্রে। আর এখানে দেখো মানে সবার খাওয়া দাওয়া হওয়ার পরে আমরাও কিছুজন আর বাকি ছিলাম, খেয়ে নিলাম। আজকে বেশি জন নয়, কারণ বড় জেঠুর ঘরে সেজেঠুর ঘরে যেহেতু মানে রান্না বসিয়ে দিয়েছিল, তাই ওরা আর এখন খেতে এলো না, সেই রাত্রে আসবে। এখন বিকেলবেলায় একটু বেরোচ্ছি, এই যে দেখো দিদির ছেলে চলে এলো, একের পর এক কুটুম আসতেই আছে।
তো চারিদিকটা সাজানো গোছানো চলছে। আর aishi দেখো চশমা পরেই যাবে, এই চশমাটার কাণ্ড কী করেছে দেখো। আমি ওকে বলেছিলাম এটা আর নিয়ে আসতে হবে না, ও কি করেছে, আমি যখন অন্য কাজে ব্যস্ত ছিলাম ব্যাগে জামা কাপড়ের ভেতরে চশমাটা ঢুকিয়ে নিয়ে চলে এসেছে। বাড়িতে এসে যখন জামা কাপড় বের করছি তখন দেখছি aishi মানে চশমাটা আমার ব্যাগে। তো এখন এসেছি দোকানে ঐশীর জন্য একটা শাড়ি নেব। সামনেই সরস্বতী পুজো, মানে বুঝতেই পারছো একটা তো শাড়ি পরাতেই হবে ওকে, তো সেই জন্য শাড়ি নিতে এসেছি। আর কিছু কিছু কাজ আছে, ঐশীর চুল কাটানো হবে, ঐশীর জন্য জুতো দেখব, তো এইসব। আর এইদিকে দেখো ওগুলো হয়ে যাওয়ার পরে জুতো তো পেলাম না যে জুতোটা চাইছিলাম। আর আমার বাবা ওই জন্য একজোড়া চপ্পল নিয়ে গেছিলো, এর আগের vlog এ দেখেছো, সেগুলো নিয়ে আসতে ভুলে গেছি, কিন্তু দোকানে যেতে আমাদেরকে ওর পায়ের সাইজে দিয়ে দিয়েছে। আর ওটা আমার বাবা গিয়ে চেঞ্জ করে মানে দিয়ে আসবে আর কি। তো এখানে দেখো ঐশীর চুলটা বেঁধে মানে এসেছিলাম যে ওইভাবে সামনের চুলটা কাটা হবে, কারণ চুলটা যেটা বাঁধা আছে ওগুলো কাটা হবে না। তো সেরকমভাবে একটু জাস্ট সামনেটা সাইজ করে নেওয়া হচ্ছে। আর প্রতিবারে ঐশীর কিন্তু কোনো বারেই এই দিদিটা টাকা নেয় না, মানে ঐশীকে এত ভালোবাসে ঐশীর টাকা নেয় না। তো তা চলে এসেছি, ওকে বললাম যে সরস্বতী পুজোর দিনে আমি আসবো আর তখন দেখা করব, একটু ভ্রুটা প্লাক করব, এরকম বলে এলাম। আর আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আর আমি বসলাম না, চলে এলাম। তো এখানে দেখো আমার দাদাদের ঘরটা সাজানো হয়ে গেছে, আর রাস্তায় দেখো কত আলো, কত সুন্দর লাগছে তাই না। দুদিন থাকবে, দুদিন বলতে কালকের রাতটা থাকবে, পরশু তো দুপুরেই সব কিছু শেষ হয়ে যাবে, তো তখন হয়তো লাইট টাইট আর থাকবে না, তখন আরও কত মনটা খারাপ লাগবে। এদিকে দেখো আমার বাবা মুড়ি খেতে বসেছে, আর আমার মানে ছোটো থেকে বাবা হোক মা হোক খেলেই সঙ্গে খেতে হবে। তো বাবা বলছে নে না, আমি বলছি না একটুই নেব। আর এদিকে ঐশীর দাদি আর aishi মটরশুঁটি ছাড়াচ্ছে। আমি
এখন যাচ্ছি খেতে, এই যে দেখো লাইট টাইট একদম, উফ ঠান্ডা লাগছে। এইখানটাই হচ্ছিল খাওয়া দাওয়া, মানে দুপুরেরটা তো দেখেছো, রাত হয়ে গেছে বলে ঘরে নিয়ে চলে গেছে, ওইখানে খাওয়াবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, কাঁপাচ্ছে। ঠিক আছে, aishi বাবার হাত ধরে ওই যে ওইখানে যাচ্ছে। ওকে বলেছি খেয়ে নিবি, আর জল বোতলটা নিয়ে এসেছি। একটু খেয়েছে বাজার থেকে এসে মুড়ি, তারপরে এখন যতটা খেলো খেলো, ওই যে মা আসছে। আজকে থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাড়িটা তোমাদেরকে পরে ঘুরে দেখাবো, কালকে বা পরশু দিন। আমার সঙ্গীটাই আসেনি এখনও, মানে আমার দিদি, সেই জন্য ভালো লাগছে না। ওকে ফোন করছি সারাদিন বারে বারে। তো চলো খেয়ে নি। ও মা আসো, খুব ঠান্ডা।
খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ ঐশীকেও এখানেই ভাত খাইয়ে দেবো।
হ্যাঁ, কে আসছে রে? হ্যাঁ না রে, আমি তো ও আসছি না,
তো ফুলকপি আলুর তরকারি হয়েছে, ওটা মাখিয়ে ওকে খাইয়ে দেবো। তো চলো আজকের vlogটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর সবাই লাইক করো, কমেন্ট করো।
ভেঙে যাবে না, তুমি ঢুকিয়ে রাখো না, তাহলেই তো হলো।
আর <laughs> কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো গোল করে সবাই খেতে বসে গেছি, কি যে ভালো লাগছে। আর সবাই আমাকে আর আমার দিদিকে খুব রাগায় আমরা ভিডিও করলে, কি বুঝতেই পারছো মানে।
মামা ডাল নেবে? ডাল নেবে না, ঠিক আছে, ডাল দিও না তো এটাই।
কিন্তু আমাদের ঘরে সবাই খুব সাপোর্টিভ, যে অনেকের থাকে যে না ভিডিও করবি না এই না, এরকম কেউ কিন্তু কিছু করে না, সবাই আনন্দের ছলেই নেয় জিনিসটা, ভালো লাগে।
না না না, দাও না, ডাল দিলাম খাবে না। ও।